নমস্কার, Indrani by S S K coin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের নমস্কার জানাই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও করার একটাই উদ্দেশ্য, একটি দু টাকার কয়েন প্লাস পাঁচ টাকার কপার নিকেলের পাঁচ টাকার কয়েন, সেই কয়েনটি নিয়ে আজকের ভিডিওটা বানাবো। যদিও তোমরা নিশ্চয়ই আমার থাম্বনেলে তোমরা দেখবে, থাম্বনেলের ছবি দেওয়া আছে, থাম্বনেলটা দেখবে, পাঁচ টাকা কপার নিকেলের ছবি। তবে এখন যেটা দেখাবো দু টাকা আর এক টাকার কয়েন। তোমরা সবাই যেরকম দুটা এক টাকার কয়েন আনছো, উনিশশো নব্বইয়ের হায়দ্রাবাদে নিয়ে আসবেন না। উনিশশো নব্বইয়ের যদি রাউন্ড ডট হয় তাহলে সেই কয়েনটা নিয়ে আসবে। উনিশশো একানব্বইয়ের রাউন্ড ডট সেই কয়েনটা নিয়ে আসবে। আর উনিশশো বিরাশির কোনো মিটমার লাগে না, উনিশশো বিরানব্বই একটাই মিন্ট থেকে ছাপানো হয়েছিল বোম্বাই থেকে, ওই জন্য উনিশশো বিরাশির কোনো মিটমার লাগবে না। উনিশশো বিরাশি এই ছ গ্রাম কপার নিকেলের কয়েনটি হলেই হবে শুধু। আর এই কয়েনগুলো আনবে না। আর একটি কয়েন আছে সব থেকে এক্সট্রিমলি রেয়ার coin, best coin, উনিশশো তিরাশি হায়দ্রাবাদের এই কয়েন, কপার নিকেলের এক টাকার ছ গ্রাম ওয়েটের কয়েন যদি থাকে তোমাদের কাছে, আমার কাছে আনতে পারো, ভালো টাকা রেট আছে। আরেকটি কয়েন বলবো, দু টাকার কয়েন, পাঁচ টাকার কপার নিকেলের কয়েনটি হলো, আমার থাম্বনেলের ছবি দেওয়া আছে, থাম্বনেলের ছবি অনুযায়ী নিয়ে আসবেন। ওইরকম সেম ছবি থাকবে কপার নিকেলে পাঁচ টাকার কয়েনের, ওর কোনো সাল লাগে না, শুধু ছবিটা থাকলেই হবে। দেশবন্ধু চিত্তরঞ্জন দাশ উনিশশো অষ্টানব্বই, এটা হচ্ছে কলকাতা মিন্টের কয়েন, মানে সালের নিচে কোনো মিটমার নেই, প্লেন, তার জন্য এটা কলকাতা মিন্টের কয়েন। আর যেটা সালের নিচে ফাইভ পিনের স্টার থাকবে, এই কয়েনটি এক্সট্রিমলি রেয়ার কয়েন। কয়েনটি যদি থাকে সঙ্গে যোগাযোগ করবে, ভালো টাকা রেট আছে। ছত্রপতি শিবাজি হায়দ্রাবাদ কয়েনটি যদি থাকে আমাদের কাছে, ছত্রপতি শিবাজি, এটা হচ্ছে নয়ডা মিন্টের কয়েন, এই রাউন্ড ডট, রাউন্ড ডট বলতে এরকমই হয়, তবে এই ডট থাকলে হবে না, ফাইভ পিনের স্টার থাকতে হবে, থাকলে সেই কয়েনটি রেয়ার কয়েন, যদি থাকে আমার সঙ্গে যোগাযোগ করবে।
দু হাজার চার, তবে দেখাচ্ছি বলে এই কয়েনটি ভাববেন না, দু হাজার চার, পিছনে ক্রস চিহ্ন, ক্রস চিহ্ন মানে যোগ চিহ্ন থাকবে পিছনে। সেই কয়েনটি রেয়ার কয়েন, সেই কয়েনটি যদি থাকে তো আপনার কাছে সেই কয়েনটি নিয়ে আসবেন।
কে খায় আমি শুধু দেখবো,
আরেকটি কয়েন আছে
কার যায় আমি শুধু দেখবো, কার হারায় যায় আমি দেখবো।
উনিশশো উনিশশো ছষট্টি সালে, ছশো ছষট্টি সালের কয়েন,
আমার কোনো।
ছশো ছষট্টি সালের কয়েন। এটা থাম্বনেল, এই কয়েনটি চলে না, তা আপনারা পূজা করবেন, ঠাকুর ঘরে রাখবেন, ঠিক আছে। কয়েনটি চলে না বন্ধুরা, কয়েনটি নিয়ে আসবেন না। নমস্কার, আজকে এই অবধি।